আসসালামু আলাইকুম। আজকে এমন একটা ঘটনা বলছি, সেটা হচ্ছে যে বেশ কিছুদিন আগেই ছেলে মেয়েকে দেখলো, মেয়ে ছেলেকে দেখলো, মেয়ের আত্মীয় স্বজন ছেলেকে দেখলো, ছেলের আত্মীয় স্বজনও কিন্তু মেয়েকে দেখলো এবং রেস্টুরেন্টে খেলো, শপিং করলো। তো এভাবে 3-4 বার এমন হয়েছে। ছেলেকে দেখতে আসছে মেয়ের পক্ষ, মেয়েকে দেখতে গেছে ছেলের পক্ষ। ওরা বাইরে খেয়েছে, শপিং করেছে, মোটামুটি দেখা দেখি পর্ব শেষ হয়েছে। তো এখন বিয়ের দিন তারিখ ধার্য হয়েছে। তো অনেক বড় অনুষ্ঠান করে বিয়ে হলো। তো বিয়ের দিন মেয়ে রাতের বেলা ছেলেকে বলল যে তার অন্য জায়গায় পছন্দ আছে, সে বিয়েটাকে মানে না। তখন ছেলে বলল যে এতদিন যে এত কিছু হলো, একদিনও তো বলো নাই যে তোমার পছন্দ আছে বা কিছু। কাবিন কিন্তু হয়েছে 10 লাখ। আর যেহেতু ছেলে দেশের বাইরে থেকে এসেছে, ইউরোপ কান্ট্রি থেকে এসেছে, তো ওটা নিশ্চয়ই অনেক গয়নাগাটি দিয়েছে, এটা তো আর বলার অপেক্ষা রাখে না। তো ছেলে অনেকভাবে মেয়েকে বোঝালো যে ঠিক আছে, যা হওয়ার হয়েছে, হ্যাঁ, কোনো সমস্যা নেই, আমার কোনো সমস্যা নেই। কিন্তু মেয়ে বলল যে আমার সমস্যা আছে, আমি এই বিয়ে মানি না। তো ছেলে অনেক বোঝানোর পরও মেয়ে যখন মানে নাই, তখন ছেলের মা বাবা ভাই বোনা ঘরে যারা ছিল তাকে ডাক দিল। ওরা সহ মেয়েকে অনেক বোঝালো, কিন্তু মেয়ে বুঝলোই না। মেয়ে মানে বুঝতেই চায় না, মানে এটা সে মানেই না, মানে মানতেই চায় না সে। তখন এক পর্যায়ে মেয়ের গার্জিয়ানকে খবর দেওয়া হলো। মেয়ের গার্জিয়ানরা আসলো, অনেক বোঝালো। মেয়ের মা, মেয়ের বাবা, মেয়ের জ্যাঠা মেয়েকে অনেক চড়থাপ্পড় মারলো, মানে কেন এটা মানবে না, কেন এটা মানবে না, মানতে হবে। কিন্তু মেয়ে বলছে যে না, এটা সে মানবেই না, এই বিয়ে সে মানবে না। সবাই বলল তাহলে এতদিন কেন এত কিছু তুমি করলা? সে তখন কিছুই উত্তর দিল না। তখন ছেলে বলল যে আপনারা একটা কাজ করেন, মেয়েকে নিয়ে যান এখান থেকে।
নিয়ে বোঝান, বোঝানোর পরে যদি বোঝে তাহলে নিয়ে আসবেন। তো তারা করলো কি, মেয়েকে নিয়ে গেল। মেয়েকে নিয়ে যাওয়ার পরে ঠিক এক মাস পরে মেয়ের গার্জিয়ান ছেলেকে ফোন করলো, ছেলে গার্জিয়ানকে ফোন করলো যে মেয়ে এখন রাজি, সব কিছু ঠিক আছে, তোমরা এসে মেয়েকে নিয়ে যাও। তো ছেলে বললো আচ্ছা ঠিক আছে। তো ছেলে আর আসে নাই, ছেলে তার মা বাবা ভাই বোনদেরকে পাঠালো। পাঠানোর পরে তারা গিয়ে ও মেয়েকে নিয়ে আসলো। ভালো, আনার পরে আসলো ভালো। যখন ছেলে আসলো রুমে, মেয়ে করলো কি, দৌড় দিয়ে বাথরুমে ঢুকে দরজা লাগিয়ে দিল। আধা ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা পার হয়ে গেল, মেয়ে কিন্তু বাথরুম থেকে বের হচ্ছে না। তখন ছেলে তো একটা চিন্তায় পড়ে গেল। ছেলে অনেক ডাকাডাকি করছে কিন্তু মেয়ে শুনছে না, কোনো সাড়া শব্দ দিচ্ছে না। তখন ছেলে কি করলো, বাধ্য হয়ে বাথরুমের দরজাটা ভেঙে ফেললো। দরজাটা ভেঙে দেখলো যে মেয়েটা ওই বাথরুমের কোনায় বসে আছে। কোনায় বসে যার সাথে তার সম্পর্ক আগে থেকে, সেই ছেলের সাথে সে কথা বলছে। তো যখন তাকে জিজ্ঞাসা করা হলো, তো সে তো আগেই বলল তার পছন্দ আছে। ও, এটা বলতে ভুলে গেলাম, সে বিয়ের দিন রাত্রেই বলছে তার এক ছেলের সাথে সম্পর্ক আছে এবং ওই ছেলে ছাড়া সে কাউকে বিয়ে শাদী করবে না, কারোর সাথে কোনো সম্পর্ক করবে না। আর এই বিয়েটা তাকে জোর করে করানো হয়েছে, তাকে নাকি হুমকি দিয়ে করানো হয়েছে, বিয়ে না করলে এই হয়ে যাবে সেই হয়ে যাবে মা বাবা, এই জন্য। তখন ছেলেটা মেয়েটাকে বাথরুম থেকে বের করে নিয়ে আসলো। বের করে নিয়ে এসে মেয়ের মা বাবাকে আবার খবর দিল, কাজে খবর দিল। তারপরে মেয়েকে বলল যে তুমি কি চাও? সে বলল যে সে তালাক চায়। ঠিক তখনই কাজীর মাধ্যমে ছেলের বাসা মেয়েকে তালাক দিয়ে দেওয়া হলো এবং পরে মেয়ের মা বাবার সাথে মেয়েকে দিয়ে দেওয়া হলো। তো দেখেন কি করে বুঝবেন যে মানে একটা মানুষের মনের মধ্যে কি আছে। তো ছেলেকে বিয়ে দেওয়ার আগে বা মেয়েকে বিয়ে দেওয়ার আগে ভালো করে খোঁজখবর নেবেন, খোঁজখবর নিয়ে তারপরে বিয়ে শাদী দিবেন, নইলে এরকম অবস্থার মধ্যে পড়তে হবে। তো এটা আসলে একটা, এই ঘটনাটা বলার উদ্দেশ্য হচ্ছে এটা একদম সত্যি ঘটনা। দেখেন ছেলেটার কত ক্ষতি হলো, মেয়েটার তো ক্ষতি হলোই, কিন্তু মেয়েটা এটা ক্ষতিটাকে মনে করছে না, কিন্তু কদিন পরে বুঝতে পারবে সে কত বড় ভুল করেছে। তো যাই হোক, এটা বলার উদ্দেশ্য সবাই যেন অ্যালার্ট থাকে বিয়ে শাদীর বিষয়ে, চিন্তা ভাবনা করে যেন কাজ করে। খোদা হাফেজ।